আসসালামু আলাইকুম। এটার নাম বিটকপি। আজকে আমি এটা রান্না করব। এটা অনেকেই চেনে না। এটা শীতকালে বেশি পাওয়া যায়, শীতকালীন সবজি। আমার খুব ফেভারিট একটি সবজি। আমি খুব পছন্দ করি এটা খেতে। আমার খুবই ভালো লাগে, কারণ এটা মিষ্টি আবার হচ্ছে অনেক উপকারী একটা সবজি। দেখছেন তো কতটা লাল। আমি এগুলো কেটে এখন ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য। ধোয়ার পরও কতটা লাল টকটকে কালার, কত সুন্দর লাগছে দেখেন। এগুলো আমার সম্পূর্ণ ধোয়া হয়ে গেছে, খুবই ভালো লাগছে দেখতে। এবার আমি এগুলো কাটার জন্য একটা মেশিনের সাহায্য নিচ্ছি, কিন্তু আমি এটা কাটতে আমার এতটা কষ্ট হয়, আমার ভয় লাগে কখনো হাতে না লাগে, কারণ খুবই কষ্টদায়ক আর কি। আমি এটা করতে পারি না, তারপরও খাওয়ার জন্য তো করাই লাগবে, করতে হয়। পছন্দের একটি সবজি কেউ কি মিস করে? আর প্রতি সারা সব সময় তো পাওয়া যায় না, বছরে একবারই পাই। তো আমি চলে আসলাম রান্নাঘরে। এটা রান্না করার জন্য মরিচ, পেঁয়াজ, রসুন আমি ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দেব, যতটুকু পরিমাণ দরকার। আর এর ভিতরে বেশি একটা হলুদের প্রয়োজন হয় না, কারণ ওটা তো অনেক লাল। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, মানে অল্প কিছু, বেশি না। এরপর আমি সবজিটা পুরা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি ভালোভাবে, কারণ এটা এখন যেমন দেখছেন এটা আসলে তেমন থাকবে না, একেবারে নরম আর আরও কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, দেখতে কত সুন্দর লাগবে। তো এরপর আমি এটা হচ্ছে দেখছেন কতটা সুন্দর আস্তে আস্তে হচ্ছে, আরও ভালো হবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখেন আবার আমি বললাম না কালারটা চেঞ্জ হবে, কতটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকেও আরও আরও কালারটা চেঞ্জ হবে, দেখতে কত সুন্দর লাগবে। এই যে দেখেন, এটা খেতে কিন্তু সেই স্বাদ, আমার খুবই ভালো লাগে। আর আমার মতো এটা কে কে পছন্দ করেন বা কে খেয়েছেন বা কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখছেন আমার ভাজিটা কত সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।